তো সেই জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর সেবকের উপর দিয়েই তো যেতে হয় কালিম্পং, জানো তো। এই যে যে রাস্তাটা দিয়ে এখন যাচ্ছি এটা, তো এই রাস্তা দিয়ে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল। বাগকুল তো ওদিকটা একটা চলে যায় রাস্তা, এদিক দিয়ে যায় কালিম্পং। হলো কালিম্পংয়ের রাস্তা। এই বড় বড় বিশাল বিশাল পাহাড়, যদিও জঙ্গলের জন্য বেশিরভাগটাই আটকা। দেখি আরো কি কি দেখতে পাই, তোমাদের সাথে সবকিছুই দেখে দেখে শেয়ার করবো। কি এটা ওয়েদার কেমন হবে জানি না, আমি অনিমেষকে বললাম যে ঠিকঠাক থাকে নাকি রোদ থাকে গরম থাকে, ঠান্ডা থাকবে কিনা, অন্য জামা কাপড় পরবো কিনা। তো দেখি এখানে তো বেশ ভালোই রোদ আছে, এখন দেখি আরো ওপরে যাই, দেখি কেমন আছে ওয়েদার, তাই না? ও রেনকোট আছে তো, হ্যাঁ হয়ে যাবে।
তো দেখো শুরু হলো তোমাদের সাথে কথা বলতে বলতেই পাহাড়ের সব সুন্দর সুন্দর সিন, যেগুলো আমার দেখে খুব ভালো লাগছিল। খালি চোখে তোমাদের ক্যামেরায় কতটা ক্যাপচার করতে পেরেছি আমি জানি না, যেহেতু আমি নিজেই দেখতে ব্যস্ত, তার জন্য আর কি ক্যামেরাটা ঠিকঠাক জায়গায় পজিশনে ধরতেই পারছিলাম না। এত উঁচু উঁচু পাহাড় আর ফাঁকা ফাঁকা সব রাস্তাগুলো দেখে মানে আলাদাই একটা আনন্দ লাগছিল। এমনি তো সেবক, সেবক থেকে ডুয়ার্স এগুলো আমাদের হামেশাই যাওয়া হয়, কিন্তু এত বড় বড় পাহাড় আমাদের দেখা হয় না কিন্তু।
আসিনি এখনো।
এখনো আসি নাই না?
না না,
তাও কি ওয়েদার দেখেছো? আমাদের সমতলে যেরকম পরিস্থিতি ওয়েদারের, এখানেও কত রোদের তাপ, বাপরে বাপ।
এখনো উপরে বেশি, এখনো হাইট বেশি হয়নি আমাদের। আর একটু পরে তারপরে উঠবো, ওঠা শুরু করবো।
তো এখন আছি হচ্ছে তিস্তা নদী, যে দেখো এটা হচ্ছে তিস্তা নদী। বইয়ে পড়েছি ছোটবেলার থেকে তিস্তা নদী, কিন্তু দেখলাম আজকে। এই যে
তো দেখো ছোটবেলা থেকে কিন্তু এই নদীর নামগুলো আমাদের বইয়েই পড়া হয়, বইয়ের থেকেই আমাদের এই নদীগুলো চেনা, তিস্তা, ব্রহ্মপুত্র। তো যাই হোক, আপাতত তো আমার তিস্তা নদীর দেখার সৌভাগ্যটা হলো। কিন্তু দেখো নদীর জল কিন্তু প্রচণ্ড বেড়ে গেছে, আর তার সাথে সাথে রাস্তাটাও অনেকটা নিচুতে নদীর সামনে সামনে।
এখন যে রাস্তাগুলো তোমাদের সাথে শেয়ার করব সেগুলো হচ্ছে কালিম্পং, মানে কালিম্পং ওঠার রাস্তা। ঢুকে গেছি কালিম্পং। গোল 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 না?
এই নিচ দিয়ে আমরা আসলাম।
হ্যাঁ, একটু নামলাম, খিদে পেয়ে গেছে। কালিম্পংয়ে আমরা চলে এসেছি, কয়টা ফটো তুললাম। এখন তো সব জায়গাতেই লেখা আছে I love I love ওগুলো, তো ওগুলোর মধ্যে কয়েকটা ফটো তুললাম। আর এখন একটু খাওয়া দাওয়া করবো, তো চল যাই এখন ওই ওই দোকানটা একটু খাই। পাহাড়ের তো সবচেয়ে বেশি যেটা খাওয়ার মন চায় সেটা হচ্ছে মোমো। আর চলো দোকানটায় ঢুকি।
দাওয়া করে এই যে বেরোলাম আবার, মোমোটা খেলাম, একদমই আমার ভালো লাগেনি। ভাবলাম যে পাহাড়ের মোমো একটু অন্যরকম স্বাদ হবে, কিন্তু একদম ঘাটিয়া লেগেছে। তার মধ্যে তো স্যুপটা তো আরো জঘন্য ছিল। এখন একটু আগে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, এটা কিন্তু কালিম্পংয়েই আছি আমরা এখন। আর দেখো কি রোদ, দেখতেই পাচ্ছ ছাওয়া পড়ছে আমার গায়ে।
কিছুই বুঝে উঠতে পারছিলাম না, একটা জায়গায় যাই তো দেখি রোদ, আর একটা জায়গায় দেখি বৃষ্টি বৃষ্টি ওয়েদার, এক জায়গায় দেখি ভর্তি কুয়াশা।
এখানে না সেই লাগছে ওয়েদারটা, খুব ভালো লাগছে। এতক্ষণ ধরে যে বলছিলাম গরম গরম, রোদ কমে না রোদ কমে না, এত উপরে ওঠার পরেও গরম কমে না কেন? তো দেখো এখন ওয়েদার খুব সুন্দর লাগছে। বৃষ্টি শুরু, এই যে সবাই ছাতা টাতা নিয়ে যাচ্ছে, আমরা তো রেনকোট সবই এনেছি। এখন রেনকোট পরবো, আর যার জন্য হচ্ছে মোবাইলটা রাখবো আমি হচ্ছে এই ব্যাগের ভেতরে। তাই এখন তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারবো না। চলো ঝটপট আগে পরে নিই রেনকোট। নেমে পড়লাম আমরা হচ্ছে কালিম্পংয়ে। এই যে এখানে একটু আগে সেই জোরে জোরে, তার জন্য দেখতে পাচ্ছ আমাকে রেনকোট পরা। ওয়েদারটা সত্যি খুব সুন্দর, আমি সত্যি খুব এক্সাইটেড, দেখে খুব ভাল লাগছে। চারিদিকে শুধু উঁচু উঁচু পাহাড়। একটু আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করলাম, সেটার মধ্যে দেখালাম যে চারিদিকে কুয়াশা পড়ছে, অল্প অল্প বৃষ্টি। একটু আগিয়ে দেখলাম এই যে বৃষ্টি নেই, এখানে রাস্তাটা হালকা হালকা ভেজা, শুধু বৃষ্টি সেরকম তখনকার মতনই। চারিদিকে কুয়াশা দেখেছো, এদিকটা কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা। তো আমরা তো সেরকম আর সোয়েটার টোয়েটার কিছু আনিনি, রেনকোটটাই এনেছি। বৃষ্টি নেই কিন্তু কুয়াশাতে চারিদিক কালিম্পংয়ে ঢাকা, তাই এই রেনকোটটা পরে নিলাম। প্রচন্ড ঠান্ডা লাগছে আমার।